হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের journey হবে বরিশাল টু চাঁদপুর। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমরা বরিশাল থেকে লঞ্চে উঠে পড়েছি এবং আমাদের লঞ্চ এখন চলতে শুরু করেছে চাঁদপুরের দিকে। এবং আপনাদেরকে বলে রাখি, চাঁদপুরে যাওয়ার জন্য আমাদের যে বড় একটি নদী পাড়ি দিতে হবে সেটা হলো মেঘনা নদী, এবং আমরা এখন মেঘনা নদীর মধ্য দিয়ে যাচ্ছি। মেঘনা একটি অনেক বড় নদী এবং এটি বাংলাদেশের সবচাইতে বড় নদীর মধ্যে একটি। আপনারা দেখতে পাচ্ছেন নদীটির পাড়ে কিছুই দেখা যাচ্ছে না, চারিদিকে একদম কুয়াশাচ্ছন্ন এবং আমাদের লঞ্চ অনেক দ্রুত গতিতে চলছে, কোনো কুল কিনারা কিছুই দেখা যাচ্ছে না। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন। আপনাদের একটি লাইক এবং একটি শেয়ারই আমাদেরকে অনুপ্রাণিত করে এই ধরনের travel ভিডিও করার জন্য।
আমি এখন লঞ্চের দোতলাতে অবস্থান করছি এবং আপনাদেরকে লঞ্চের সামনের দিকটাতে নিয়ে যাচ্ছি। বন্ধুরা, এইটা একটি হুইল, এটা অনেকটা গাড়ির হুইলের মতো। এটার মাধ্যমেই লঞ্চকে কন্ট্রোল করা হয়। এখন যে জায়গাটিতে আছি এটি লঞ্চের একদম উপরের অংশ, দোতলার উপরের অংশ, একদম সামনের জায়গাটি ভিউ পয়েন্ট, অনেক সুন্দর জায়গা। বন্ধুরা, এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় লঞ্চের ব্রিজ। মূলত এখান থেকেই পুরো লঞ্চটিকে কন্ট্রোল করা হয় এবং এখানেই চালক বসে থাকে এবং বিভিন্ন দিক নির্দেশনা এখান থেকেই পেয়ে থাকেন। অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর পরিবেশ। সূর্যের আলো একদম নদীর পানিতে পড়ে আছে। অনেক সুন্দর একটি দৃশ্য, ভালোই লাগছে। একটু মৃদু বাতাস গায়ে বইছে এবং তার মধ্যে দিয়ে আমাদের লঞ্চ চলে যাচ্ছে মেঘনা নদীর মধ্য দিয়ে। বন্ধুরা, লঞ্চের এই পরিবেশটি আসলেই অসাধারণ, এটা বলে বোঝানো যাবে না। লাইভ উপস্থিত থাকলে জায়গাটা অনেক সুন্দর এবং পরিবেশটা আসলেই উপলব্ধি করার মতো একটি পরিবেশ। দূরে দেখতে পাচ্ছেন একটি জেলে নৌকা, তারা মূলত মাছ ধরে নদীতে। জীবিকার জন্য এভাবেই তাদেরকে নদীতে ছুটোছুটি করতে হয়। জাস্ট আমাদের লঞ্চটি তাদের নৌকোর পাশ দিয়েই চলে যাচ্ছে। দেখেন তাদের নৌকোয় কি কি আছে। তারা এভাবেই তাদের জীবিকা নির্বাহ করে থাকে।
তো ফ্রেন্ডস, আমরা প্রায় চাঁদপুরের কাছাকাছি চলে এসেছি। কিছুক্ষণ পরেই আমরা চাঁদপুর লঞ্চ ঘাটে পৌঁছে যাব। তো কেমন লাগলো আপনাদের এই ভিডিওটি তা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন এবং আর কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।